দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ। জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর পর্ব এক। সীতা সমেতম অজিনাম্বরম প্রধিষ্ণন সৌমিত্রিণা নিয়ত সেবিত পাদপদ্মম নীলোৎপল দ্যুতিমনন্ত গুণং প্রশান্তং তদ্ভাগধেয় মনীষং প্রণমামি রাজন। সুমিষ্ট কণ্ঠস্বরে তন্দ্রা ছুটে গেল। আমার পাশে বসা রামায়িত সাধুটি মাথা নাড়তে নাড়তে হাত জোড় করে তার আরাধ্য দেবতা শ্রীরামচন্দ্রের বন্দনা আরম্ভ করছেন। মৃগচর্মধারী অরণ্য প্রবাসী দেবী জানকীকে সঙ্গে নিয়ে যিনি এখানে বিচরণ করেছেন, সেই সুমিত্রানন্দন লক্ষ্মণের প্রাণধন অনন্ত গুণধার দৈত্যকা রাক্ষস নিষূদন নীলকান্ত মণির মতো অঙ্গকান্তিধর রাজাধিরাজ আমার প্রাণবল্লভ শ্রীরামচন্দ্রকে বারবার প্রণাম জানাই। স্তবের ব্যাখ্যাও অনুদাত্ত স্বরে করতে করতে সাধুটি ঝোলা গোটাতে লাগলেন। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম আমাদের বাস শহরের কাছাকাছি এসে গিয়েছে। মুম্বাই থেকে ভোরের বাসে রওনা হয়েছি। সারা রাস্তা অপূর্ব দৃশ্য, পাহাড়, জঙ্গল, টানেল, মাঝে মাঝে ছোট বড় গ্রাম শহর ছাড়িয়ে এসে গেছি প্রায় একশো অষ্টআশি কিলোমিটার দূরে নাসিক শহরের উপকণ্ঠে। এই শহরের এক ভক্তকে আগে থেকে জানানো ছিল, তিনি গাড়ি নিয়ে বাস স্ট্যান্ডে অপেক্ষা করছেন। দূর থেকে আমাকে দেখতে পেয়ে তিনি এগিয়ে এলেন। এতক্ষণে সহযাত্রী রামকিঙ্কর দাস বাবাজিকে নমস্কার জানিয়ে বিদায় নিলাম। পথে বাল্মীকি রামায়ণ উদ্ধৃত করে তিনি আমাকে প্রাচীন নাসিকের কথা অনেক শুনিয়েছেন। বলেছেন, বনবাসকালে শ্রীরামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে নিয়ে এই নাসিকের পঞ্চবটিতে বেশ কিছুদিন বাস করছিলেন। তখন এই জায়গার নাম ছিল জনস্থান। তেন তত্রৈব বসতা জনস্থান নিবাসিনী। আর এইখানেই ঘটেছিল সেই ঘটনা। বিরূপিতা শূর্পণখা রাক্ষসী কামরূপিণী। এই প্রদেশের পঞ্চবটির জঙ্গলেই রাবণ ভগিনী শূর্পণখা কামার্ত হয়ে রামসঙ্গ লাভে অভিলাষিনী হয়ে লক্ষ্মণ তার নাক কেটে দেন, তার রূপ বিরূপ হয়ে যায়। এখানেই খরং ত্রিশির সঞ্চৈব দূষণৈব রাক্ষসম নিজ ঘান রণে রাম তেষান্যৈব পদানুগাম।
খর তিসির দূষণ রাক্ষসদের শ্রীরাম এই জনস্থান বনে বধ করেন। এখানেই রামচন্দ্রকে মায়াচ্ছন্ন করে সীতা হরণ করবার জন্য ভগিনীর অপমানে ক্রোধান্বিত রাবণ স্বয়ং বড়য়া মাস মারিচং নাম রাক্ষসম মায়াবী মারিচ রাক্ষসের সাহায্য নেন। তারপরে তেন মায়াবিনা দুরমোপবাহ্য নিপাত্যজৌ জহার ভার্যাং রামস্য। সেই মায়াবী মারিচ রামচন্দ্রকে ছলে দূরে সরিয়ে নিয়ে রামে রামময় জীবিতা দেবী সীতাকে হরণ করেন। বলতে বলতে রামকিঙ্কর দাস বাবাজির গলা ধরে এসেছিল। তার শ্রীরামচন্দ্রের এই জনস্থান প্রদেশের পঞ্চবটী বাসলীলার স্মরণ আমাকেও অভিভূত করেছিল। এখন নামবার সময় তিনি আমাকে করজোড়ে নমস্কার করে অনুরোধ করলেন, আমি যেন অবশ্যই শ্রীরামচন্দ্রের এই পুণ্য স্মৃতি বিজড়িত তীর্থ দর্শন করি, আর তার সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম গোদাবরী তীরবর্তী শ্রী ত্র্যম্বক স্বামীকেও যেন দর্শন করে যাই। আমিও প্রতি নমস্কার করে জানিয়েছিলাম, অবশ্যই, এই উদ্দেশ্যেই তো আমার এবার এদিকে আসা। এদেশের মানুষেরা ত্র্যম্বকেশ্বরকে ত্রিম্বকেশ বা ত্রিম্বক স্বামী বলেন। সে যাই হোক, আমি জনস্থান প্রদেশের আধুনিক রূপ নাসিকে এসে পৌঁছালাম। চারিদিকে দূরে দূরে সবুজ পাহাড় ঘেরা সুন্দর শহর। এখানকার আঙ্গুর বিখ্যাত। একটি আশ্রমে আমাদের থাকার ব্যবস্থা হলো। এটি একটি দশনামী সাধুদের আশ্রম। মূল দেবতা বিশালাকৃতি এক গণেশ ও শিব, দুই পাশে দুটি মন্দিরে সপরিবারে শ্রীরামচন্দ্র লক্ষ্মীনারায়ণও আছেন। আশ্রমের অধ্যক্ষ বৃদ্ধ রামানন্দ তীর্থজির পাঞ্জাবি শরীর, খুবই যত্নের সঙ্গে তিনি আমাদের থাকার সব ব্যবস্থা করে দিলেন। আধুনিক ব্যবস্থা সম্পন্ন অতিথি নিবাসের সব রকম সুবিধাই এখানে আছে। আমরা স্নানাদি এবং প্রসাদ গ্রহণ করে একটু বিশ্রাম নেওয়ার পরেই সেই ভক্ত গাড়ি নিয়ে এসে হাজির হলেন। আজ আমরা শুধু নাসিক শহরের শ্রীরামচন্দ্রের স্মৃতিপুত তীর্থগুলি দর্শন করব। আগামীকাল যাব জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর দর্শনে। নাসিকের পথে গোদাবরী ব্রিজ পার হওয়ার মুখে আমরা একটি অপরূপ সুন্দর সূর্য মন্দির দর্শন করলাম। বেশ বড় পাথরের মন্দির, আর তার গঠন এমনই যে প্রতিদিন সকালে সূর্য ওঠার সময় সূর্যের রশ্মি এসে সূর্য মূর্তির মাথায় পড়ে। সেটি দর্শন করে শহরের মধ্যে গোদাবরী নদীর তীরে মা গোদাবরীর মন্দিরে দেবী মূর্তি দর্শন ও প্রণাম করে বেরিয়ে এসে গোদাবরীর জল স্পর্শ করলাম।
এই স্থানটির নাম রামঘাট। প্রতি সন্ধ্যায় হরিদ্বারে ব্রহ্মকুণ্ডে গঙ্গার আরতির মতো এই ঘাটে গোদাবরীর আরতি হয় পঞ্চব্রাহ্মণের সাহায্যে। সেই সময় বহু ভক্ত নরনারী ছোট ছোট প্রদীপ ঠোঙায় করে জলে ভাসিয়ে দেয়। ঘণ্টাধ্বনি, স্তব মন্ত্রে তখন নদীর পাড়ে এক দিব্য পরিবেশের সৃষ্টি হয়। তবে এখানে নদীর বিস্তৃতি খুবই কম। প্রতি বারো বছর অন্তর মাঘ মাসের শুক্লা দশমী তিথিতে বৃহস্পতি গ্রহ সিংহ রাশিস্থ হলে বৃহস্পতিবারের মধ্যাহ্নকালে এখানে কুম্ভযোগ হয়। তখন এই রামঘাটের গোদাবরী নদীতে কুম্ভ স্নান হয়। ভারতের চারটি স্থানে বিভিন্ন তিথিতে বারো বছর পর পর পূর্ণ কুম্ভ ও ছয় বছর পর পর অর্ধকুম্ভ যোগ হয়। হিমালয়ের ব্রহ্মকুণ্ডে, প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে, নাসিকের এই গোদাবরী তীর্থে, উজ্জয়িনীতে শিপ্রা সঙ্গমে কুম্ভ স্নান হয়। প্রতি কুম্ভ পর্বে এখানে এই গোদাবরী নদীর জলে তিনটি স্নান হয়। এইটি একটি রামঘাটে, অপর দুটি ত্র্যম্বকেশ্বরে গোদাবরীর কুশাবর্ত তীর্থে, যেটি আমরা কাল দর্শন করব।